মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই, আরামবাগ টিমের এবারে কোচ হলেন, একটা ম্যাচ খেলছেও, তো কেমন টিম হলো আর কেমন কি টার্গেট আপনার এবারে লিগে?
টিম মোটামুটি করা হয়েছে, আপনারা তো জানেন টিমের ফাইন্যান্সিয়ালি প্রবলেম আছে এবং ছিল তো, এবং দেশের এই পরিস্থিতিতে প্রেক্ষাপটে কোনো রকম টিম করা হয়েছে। তার মধ্যেও বলবো যে ভালো হয়েছে, খারাপ হয় নাই। আর প্রথম ম্যাচটা আমরা অলমোস্ট জিতেই গিয়েছিলাম, লাস্ট শেষ 2 মিনিটে গোল খেয়ে দুর্ভাগ্যক্রমে 1 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে হয়েছে।
আপনার তো একটা আশা নিয়ে আসছে আপনাকে। আপনি আরামবাগ আগে খেলোয়াড় ছিলেন না?
খেলোয়াড় ছিলাম, কোচ ছিলাম অনেক বছর।
এখন আপনার লক্ষ্যটা কি, টিমটাকে কোন পর্যায়ে দেখতে চান?
এখন লক্ষ্যটা আমাদের টিম যেহেতু মোটামুটি ভালোই হয়েছে, আমার লক্ষ্য 5-6 নাম্বার পজিশন ধরার।
আপনার এখানে জাতীয় দলে খেলোয়াড় একজন আছে বোধহয় না, শাকিল?
ইনশাল্লাহ শাকিল আছে,
আর বাকিদের মধ্যে এজ লেভেল ন্যাশনাল কেউ আছে?
একজন এইজ লেভেলের আছে সুমন, আন্ডার 20-তে ছিল।
সুমন সরেন নাকি?
হ্যাঁ, সুমন সরেন, সুমন, হ্যাঁ মিডফিল্ডার সুমন।
আচ্ছা, ভালো স্কিলফুল প্লেয়ার, মিডফিল্ডার। আর আপনার এখানে বিদেশি কয়জন আছে?
বিদেশি আছে 4 জন,
কোন কোন দেশে কোন কোন পজিশনে?
নাইজেরিয়ান আছে স্ট্রাইকার ইয়া, গানার আছে 2 জন, সাবালা অ্যান্ড বেন, আর হায়দার লেবানন,
সাবারার আর বেনার কোন দেশে?
ওরা গানার, আর হায়দার হচ্ছে লেবাননের।
কারা না? আপনার গোলকিপার পজিশনে কারা আছে?
গোলকিপার পজিশনে আমার লোকাল গোলকিপার 4 জনই, রানু আছে, তারপরে আজাদ আছে, তারপরে সেলিম আছে।
হ্যাঁ, মানে এরা। আচ্ছা, তো এখানে আমরা আগামী তারকা কাকে পেতে পারি আরামবাগ থেকে? দুজন কি মনে হয় আপনার কাছে? মনে হয় যে আগামী মাঠ দিতে পারে?
আগামী অবশ্যই তারকা পেতে পারেন। এখানে আমাদের আন্ডার 18 প্লেয়ার আছে 5 জন, এর ভিতরে দু একজন হয়তো আগামীর তারকা প্লেয়ার হতে পারে, যেমন নাজিম আছে, শাওন রিচি নামে একজন আছে, ভালো তাদের ফিউচার আইসি।
এখানে কিছু ইয়াং খেলোয়াড় দেখলাম যে একটা কোটা দিয়েছিল, আপনার কয়জন আছে এখানে?
জি
পাঁচজন?
হ্যাঁ, 5 জনই আছে আমার,
হ্যাঁ, পাঁচজন নাম মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
5 জন। এই যে বললাম, নাজিম, শাওন, জুনায়েদ, রাতুল, আর একটা হচ্ছে গাজী।
এই যে একটা উদ্যোগ নিলে, এই উদ্যোগটাকে আপনি কি কতটুকু পজিটিভ মনে করেন যে খেলোয়াড়দেরকে এইভাবে ইয়াং খেলোয়াড়দেরকে বড় সিনিয়র টিমের সাথে খেলানো, মানে
অ্যাকচুয়ালি এটা আমি প্রিমিয়ার ডিভিশনের আন্ডার 18 প্লেয়ার খেলানোটা পজিটিভ কিছু দেখি না, এটা বরঞ্চ আরও টিমকে ডিস্টার্ব করা। একটা প্রিমিয়ার ডিভিশন কেন আন্ডার 18 টিম খেলবে বাধ্য হয়ে, টিমের ইচ্ছা মতো প্লেয়ার খেলাবে, আমি এটা মনে করি, এটা আমার অভিমত। এটা ডিস্টার্ব করা হয় একটা টিমকে, আন্ডার 18 প্লেয়ার আপনি বাইন্ডিং করে দিলেন, এটা কোনোদিন দেশের ফুটবল ডেভেলপমেন্টের অংশ হতে পারে না।
এটা কতক্ষণ ধরে খেলার কোনো ব্যারিয়ার আছে যে এতজন খেলতে হবে?
না, এটা ইচ্ছা, আপনি নামায় উঠায় ফেললেন, তো লাভটা কি?
কয়জনকে নামাতে হবে? একজনকে।
যে কোনো একজন।
আপনার এরকম একজন।
বাট আমার টিমে 5 জন রাখতে হচ্ছে, তো এটা তো আমার টিমের জন্য প্রবলেম। তারপরে আপনি আবার প্রবলেম, এই আরেকটা নিয়ম করেছেন যে সাউথ এশিয়ার 5টা প্লেয়ার খেলতে পারবে লোকাল প্লেয়ার হিসাবে, এইটাও আমার কাছে পজিটিভ মনে হয় না।
হুম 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 আপনি তো নেননি। আচ্ছা,
কারণ এই সাউথ এশিয়ার অন্য কোনো দেশ কি আমাদের দেশের প্লেয়ার নিবে খেলতে তাদের দেশের হয়ে?
কেউ তো নেই নাই।
কেউ তো নেয় নাই, নিবেও না, তাদের দেশে এই সিস্টেমে তো নাই। তা আমার দেশে কেন আমি এই সিস্টেম করবো? এবং এটা তো আমার লোকাল প্লেয়ারদের জন্য ক্ষতিকর।
তাহলে কই যে সিস্টেমটা নষ্ট হবে।
আমার লোকাল প্লেয়ার কমে যাচ্ছে একটা টিমে, এমনিই তো দেশে খেলাধুলার পরিস্থিতি খারাপ, তো সবাই খেলাধুলা ছেড়ে চলে যাবে।
হ্যাঁ, বাট একটা কথা উঠতেছে যে এতে করে লোকাল খেলোয়াড়ের বেশি যে টাকা যায়, সেই টাকার চাওয়ার ইয়াটা কমবে, ক্লাবগুলো একটু সাশ্রয় হবে টাকা পয়সা। এই দুই একটা ক্লাবের কথা বলতেছে,
লোকাল প্লেয়াররা বেশি টাকা চায়, টিমগুলার টাকা কোথায়? বলা যে হচ্ছে বেশি টাকা চাচ্ছে, টাকা কোথায়? কোন টিম কত টাকা দিচ্ছে এটা প্রকাশ করা হোক। এই টিমগুলার তো টাকাই নেই। এই যে আমার আরামবাগ ক্লাবে কয়টা প্লেয়ার কত টাকা পাইছে, হ্যাঁ আপনি এইভাবে দেখেন, আপনি প্রত্যেকটা টিম অ্যানালাইসিস করেন যে দেখেন কত টাকা পায় একটা টিমের প্লেয়াররা। দুই একটা ক্লাবের প্লেয়াররা হয়তো ভালো টাকা পাচ্ছে, আর বাকিরা কি পাচ্ছে? This is very মানে ব্যাড, তাদের যে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা।
তারা কেন কেন ফুটবলার হবে? এত টাকা নাই পায়, টাকার জন্য তারা খেলে।
তারা কেন ফুটবলার হবে? অবভিয়াসলি তারা টাকার জন্যই তো, এটা তো ওয়ান কাইন্ড অফ প্রফেশন। তারা তো অনেক কিছু চাকরি বাকরি ছেড়ে এসে খেলছে কি জন্য? দুই পয়সা কামানোর জন্য। তারা কিন্তু ফেমের জন্য কেউ খেলতে আসে নাই। সবাই আগে তার ফাইন্যান্সিয়াল সাপোর্ট, তার ইনকাম সোর্স, তারপরে তো ফেম ব্যাপারটা আসে। সো এটা ভেরি ব্যাড, মানে দুই একটা টিমের প্লেয়াররা টাকা পাচ্ছে আর বাকিরা সবাই মানে বিলো স্ট্যান্ডার্ড। আইসি
এবার লিগটা কেমন হবে আশা করতেছেন যে এই সাব ফুটবলার,
লিগটা আমি প্রথম ম্যাচ তো আমার কাছে খুবই ভালো মনে হয়েছে যে কম্পিটিটিভ, যেহেতু ফকিরাপুলের সাথে খেলছি এবং অন্য খেলাগুলারও যা দেখেছি আমি ইসে ইউটিউবে বা ইসে বলেন টিভিতে, যে বসুন্ধরার সাথে পিডব্লিউডি 2-2 গোলে ড্র, খেলাটা বেশ কম্পিটিটিভ ছিল। মোহামেডান 2-0 গোলে লস, হ্যাঁ ওয়াজ ভেরি মানে ফাইটিং টেন্ডেন্সি আইসি, এবং all the team are very good attitude, very nice, very good, এটা দরকার।
এটা দরকার আমাদের।
বাট আমাদের সিস্টেমটা একটু প্রবলেম হয়ে গেছে যে 5টা 18 প্লেয়ার, এই সব সিস্টেমগুলো আমাদেরকে একটু হ্যাম্পার করছে, নাহলে আর একটু ভালো হতো।
ঠিক আছে, thank you.